কে কোন মন্ত্রী হচ্ছেন, শরিকদের ভাগে যাচ্ছে কোন মন্ত্রক, জেনে নিন সম্ভাব্য তালিকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে নরেন্দ্র মোদী। তার চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলেছে রাজধানী দিল্লিতে। এবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি দল। শরিক দলের সমর্থন নিয়ে সরকার গড়বে বিজেপি। কাজেই তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসলে তেমন সুগম হবে না সরকার পরিচালনা করতে। ইতিমধ্যে মোদির মন্ত্রিসভা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। শরিকদের হাতে রাখতে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রক দিতে বিজেপির হাতছাড়া হতে পারে বলে বর্তমান শোনা যাচ্ছে। শোনা গিয়েছে নীতিশের দল রেল মন্ত্রক দাবি করেছে, আবার টিডিপি বড় মন্ত্রক চেয়ে বসেছে। পথ সামলাতে কোন দিকে এগাবে নরেন্দ্র মোদী তা নিয়ে জল্পনা তুঙ্গে। ইতিমধ্যে মন্ত্রিসভা নিয়ে কয়েক প্রস্তাব আলোচনা ফেলেছে মোদী শাহরা। জানা গিয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব সেই রাজনাথ সিং থাকছে, তবে কৃষি মন্ত্রক সম্ভবত জেডিএসের হাতে যেতে পারে, কারণ জেডিএস নেতা কুমারস্বামী কৃষি মন্ত্রক হিসেবে আগ্রহ প্রকাশ করেছে বলে জানা গিয়েছে। অন্যদিকে আবার নীতিশ কুমারের দল রেল মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রক নাকি দাবি করেছে। আবার শোনা যাচ্ছে টিডিপি স্পিকার পদ ছাড়া ষোলো মন্ত্রী পদ দাবি করেছে। এদিকে বাংলা থেকে জয়ী বিজেপির প্রতিনিধি মন্ত্রক দেওয়ার জল্পনা বর্তমান তুঙ্গে। পূর্ণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া না তা নিয়ে বর্তমান জল্পনা। শোনা গিয়েছে তামলুক থেকে জয়ী বিজেপি দলের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে আইন মন্ত্রক রাখা হতে পারে। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ভোটের আগে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করে তামলুক কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়। তার মন্ত্রিসভায় রাখা হতে পারে প্রতিমন্ত্রীর দায়িত্ব, এমনটাই জানা গিয়েছে প্রাথমিকভাবে। এবার পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। টিডিপি এবং জেডিইউ জেডিএস এর ওপর ভরসা করে সরকার গঠন করেছে বিজেপি। আগামীকাল তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবে নরেন্দ্র মোদী। তার পথ সুগম হবে না বলে মনে করেছে রাজনৈতিক মহল, কারণ এবার বিরোধীর মধ্যে শক্তিশালী হয়ে ময়দানে নেমেছে।